হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। লাল নীলে পরিবার প্রত্যেককে স্বাগত জানাই। কী করছো সবাই? বাচ্চারা বহুত দিন ধরে ম্যাগি খায় না, আজকে আমাকে বলছে মা আমাকে একটু ম্যাগি করে দাও। ম্যাগি খায় না কথাটা বলার কারণ এটাই, ওদের ম্যাক্সিমাম টিফিনে ম্যাগিটা যায়, আর যখন টিফিনে ম্যাগিটা যায় তো টিফিন টাইমে খেতে গেলে ম্যাগিটা একসঙ্গে পুরো জড়ো সড়ো হয়ে যায়। আমাকে এর জন্য বললো বায়না করে, আর তার মধ্যে বাবিনের জ্বরও এসেছে, বললো মা একটু বেশি করে সুপ সুপ করে ম্যাগি করে দাও। এদিকে আমারও খিদে পেয়ে গেছে, আমাকে আবার বেরোতেও হবে, এর জন্য আমি একটু বাটি চচ্চড়ি করেছি আলু দিয়ে আর ডিম দিয়ে। বাড়িতে আমার যে কাজ করে সে সকাল সকাল কাজ করতে চলে এসেছে। লাল এখনও ঘুমাচ্ছে, বাবিনকে এসেছে পড়াতে। আমি এই বাড়িতে আমি যাচ্ছি ঠিকই, কিন্তু মনের মধ্যে হাজার টেনশন, কারণ আমি আজকে শনিবার বাড়ি যাব, রোববারটা কোনো রকমে থাকবো, রোববারে আমাকে ফিরে আসতে হবে, কারণ সোমবার মর্নিং থেকে দুজনেরই একদম পরীক্ষা। মানে এত টেনশন হচ্ছে, আর এমনই অবস্থা, দাদুর শ্রাদ্ধের লাস্ট কাজ, আমাকে যেতেই হবে। আমি যে দায়বদ্ধতামূলক রয়েছি, তো আমি না গেলে আমাকে হবে না। বাট সত্যি বলছি অনেস্টলি, যদি না যেতে হতো সবথেকে বেশি ভালো লাগতো আমার, কারণ এমন মোমেন্টে ছেলের জ্বর, মেয়ের জ্বর, আর সবাইকে আমি একসঙ্গে আবার জার্নি করাচ্ছি, এসেই পরীক্ষা। যখন সময় থাকে তখন বাবিন উঠে ঘুম থেকে টিভি টিভি দেখে, ফ্রেশ হয়, তারপর পড়তে বসে। আজকে টাইম একদমই নেই, ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে। আমাকে বলছে মা আমি সকাল সকাল পড়ে নিই, বাট আমি স্নান কিন্তু করবো না। সারাটা রাত মেয়ে গলা ব্যথায় মানে কষ্ট পেয়েছে। বাবিনা ছোটোবেলা থেকে একটা প্রবলেম আছে, একটু ঠান্ডা লাগলে পরে গলা ব্যথা করে প্রচণ্ড পরিমাণে। একটুখানি সকালবেলা ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত ওদের খাইয়ে নিয়ে যাব, আর আমি নিজের জন্য দুটো পরোটা করে নিচ্ছি। আমার বাবার বাড়িটা কোথায় মোটামুটি তোমরা সবাই জেনেই গেছো। তো বাবার বাড়ি, বোনের বাড়ি, মাসির বাড়ি একই জায়গায় মোটামুটি। তো যেতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায়। এর জন্য সকালবেলা যদি খাইয়ে দিয়ে একদম না নিয়ে যায়, এখন বাসে উঠে সবার আগে ওরা ঘুমিয়ে পড়বে। যখন ছোটো ছিল হাতে সামথিং কিছু একটা দিয়ে দিতাম বা কন্টেনারে করে খাবার নিয়ে যেতাম, হয়ে যেত। বাট এখন বড় হয়েছে, তো ওদের খাবারটা ভরপেটটা না দিলে পারে হয়েও উঠবে না। আর ওরা আউটের খাবার এখন খেতেই চায় না। নাইটে যাও একটু আউটের খাবার খায়, বাট দিনের বেলা ওরা কোনো রকম আউটের খাবার খেতে চায় না বাড়ির খাবার ছাড়া। ব্যাপারটা একদিকে ভালো, বাট কোনো সময় যদি সকাল সকাল বেরোতে হয় তখন বড্ড চাপের হয়ে যায়, রান্না খাওয়া কাজ সব একবারে সামলে উঠতে, কারণ একা হাতে তো আমাকেই করতে হয়। আমি সকালে রান্নাটা করে ফেলেছি, এখন একটু স্নানটা করে পুজো দিয়ে বেরোবো, কারণ আমি আজকেই পুজোটা দিতে পারবো, কালকে তোমার পুজোটা আবার মিস যাবে। বাড়িতে পুজো মিস গেলে বড্ড বাজে লাগে, মনে হয় বাড়িতে কিছু হয়নি, ঘর ফাঁকা ঘর ফাঁকা টাইপটা। এদিকে বাবিন আমার ভালো একটা জব পেয়েছে, ঘুরে ফিরে আর একটা গ্লাস জল এনে আমার মুখের মধ্যে ঢেলে দেয়, মা জলটাকে শেষ করো তো, মা জলটাকে শেষ করো তো। ভাতটা অবশ্য আজকে করিনি, ভাতটা কালকের জন্য রাখা, কালকে রাখা ছিল, তো সেই ভাতটা ওকে বললাম গরম করতে, ওটাই ওকে খাইয়ে দেবো। সব থেকে বড় ঝামেলা হচ্ছে লালকে এখন টেনে তোলা। ওকে যদি এখন বলি ওঠ স্নান করাবো খাওয়াবো, ও এখন এমন চিল চিৎকার করবে, তার থেকে আমার যাওয়া না যাওয়া সমান। ও যদি এখন কোলে কোলে নিয়ে যেতে পারতাম তাহলে ও সব থেকে বেশি ভালো হতো, কিন্তু আমার এখন কোলে নেওয়ার অবস্থা নেই, লাল বড় হয়ে গেছে। তাও না নিয়ে তো যাওয়া যাবে না, অসাধ্য সাধন করতেই হবে। যাই তাকে তুলতে যাই। এখান থেকে আমি প্রথম যাবো বোনের বাড়িতে, তারপর যাবো মামা বাড়িতে। তো বন্ধুরা এখন টাটা, রেডি হয়ে নি, স্নান করে নি, সমস্ত কাজবাজ করে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের জানাচ্ছি। আর ততক্ষণ পাশে থেকো, তোমাদের সবার ভালোবাসা দিও। এখন হয়তো আমার বড় ভিডিও ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে, 2-3 দিন 4-5 দিন পর পর ছাড়ছে, কারণ ওদের পরীক্ষা চলছে, পরীক্ষাটার পরে আবার সব ঠিক হয়ে যাবে। পাশে থেকো বন্ধুরা, টাটা।